কিসের টাকা? কিসের টাকা? কিসের টাকা? হ্যাঁ, কিসের টাকা দিব? কিসের টাকা দিব বলো? কি জন্য টাকা দিব? কি জন্য তোমাকে টাকা দিব? টাকা টাকা টাকা, এই টাকার জন্য আমার জীবনটা আজকে শেষ হয়ে গেছে, আমি আর পারতেছি না। এই কেন টাকা দেবো তোমাকে?
অথই,
কি হয়েছে?
আমাকে দুই হাজার টাকা দাও তো।
টাকা? কিসের টাকা? কিসের টাকা? কিসের টাকা? হ্যাঁ, কিসের টাকা দিব? কিসের টাকা দিব বলো? কি জন্য টাকা দিব? কি জন্য তোমাকে টাকা দিব? টাকা টাকা টাকা, এই টাকার জন্য আমার জীবনটা আজকে শেষ হয়ে গেছে, আমি আর পারতেছি না। এই কেন টাকা দেবো তোমাকে? কেন টাকা দেবো বলো?
চুপ কর, লোকজন শুনবে।
কোনো চুপ করবো না আজকে, আমি কোনো চুপ করবো না। ঈদ হয়ে গেছে, এক সপ্তাহ হইলো, এর মধ্যে তুমি চল্লিশ হাজার টাকা শেষ করছো। এই কেন তুমি এত জুয়া খেলো বলো তো? শোনো, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, আমি আর তোমার সঙ্গে থাকবো না, তোমার সঙ্গে ঘর করবো না। টাকা, এই টাকা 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 করে তুমি সবকিছু শেষ করছো, আমার আমার জীবনটাই শেষ। হ্যাঁ, আর কত টাকা দেবো তোমাকে আমি? আর কত টাকা দেবো বলো? তোমাকে আজকে আমি শেষ করেই ফেলবো। তোমাকে এত তোমার কিসের জুয়া খেলা বলো? এই জুয়া খেলে আমার জীবনটা ধ্বংস করছো, সংসারটা ধ্বংস করছো, তোমাকে আমি ছাড়বো না, বুঝছেন?
কি হয়েছে ভাবি? কি হয়েছে? কি হয়েছে
মানুষজন কি বলবে?
মানুষজন কি বলবে? হ্যাঁ, মানুষ কি বলবে? মানুষ জানুক তুমি তো একটা জুয়ারি, তুমি তো জুয়া খেলো, তোমার কি বলবে মানুষ?
ভাবি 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 ভাবি
কি বলবে?
চুপ করো না ভাবি।
ভাবি, এ কি হয়েছে? কি সকাল সকাল কি শুরু করছিস তুই? কি হয়েছে ভাবি?
ভাই আর কি বলবো, আপনার বন্ধু তো খারাপ হয়ে গেছে, এর সঙ্গে কি থাকা যায়? আর থাকা যায় না। চল্লিশ হাজার টাকা ঈদ হয়ে গেছে, এক সপ্তাহ হইলো, ওই সব টাকা শেষ করছে, আবার আসছে টাকা নিতে। কেন ভাই, কেন? কি জন্য? কেন এত জুয়া খেলে বলেন? কেন খেলে?
এই কি বলতিস এগুলো ভাবি?
আরে
হ্যাঁ, তোকে না কতদিন নিষেধ করছি এগুলো অনলাইন জুয়ো টুয়ে খেলিস না,
আজকে আজকে দুই হাজার টাকা দাও, আর আর লাগবে না।
আবার তুই টাকার কথা বলতিস।
দেখছেন কত বড় বেয়াদব। ভাই আমি বলে দিচ্ছি, আমি আপনার বন্ধুর সঙ্গে আর থাকবো না ভাই, আমি আজকে বাপের বাড়ি চলে যাব, আমিও বলে দিলাম।
আরে তুমি কি তোমার বাপের টাকা দিচ্ছ আমাকে? আমার টাকাই তো আমাকে দিবা।
কেন দেবো? আমার বাপের টাকা দিচ্ছি না ঠিক আছে, কিন্তু তোমার টাকা কেন দিব? এদিকে যে জীবনটা শেষ হয়ে যাচ্ছে আমাদের, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, আর কিছুদিন পর তো বাড়িটা বিক্রি করতে হবে।
এই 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 ভাবি থামেন। রিপন, এটা তুই কি বললি? এ ভাবি তার বাবার টাকা তোকে কেন দিবে? তোর টাকাই তো তোকে দিচ্ছে। আচ্ছা, এই সংসারটা কি তোর শুধু তোর একার, ওই মহিলাটার না? এই সংসারের ভালো মন্দ চিন্তা করার অধিকার কি তার নাই?
এই তুই চুপ কর তো, চুপ কর, এখানে তো দালালি করিস না। এদিকে দেখি, এই কি সমস্যা তোর?
আরে
কি সমস্যা?
কি সমস্যা বলছো না?
এই আমার টাকা তুই আমাকে দিবি, তোর সমস্যা কি?
কেন দেবো? কেন দেবো?
দিবি না কেন?
তুমি তো সবকিছু শেষ করছো, আর কেন দিব বলো?
আমি সব শেষ করব, আমি সব শেষ করব।
না, আমি এক টাকাও তোমাকে দিতে পারবো না। তোমাকে একটা
তুই আমার এই সংসারে আসার পর থেকে আমার কপাল পড়ে গেছে। আমি আগে ভালো ছিলাম।
কি
বাড়া, তুই আমার সাথে কি সংসার করবি না রে? এই তুই আমার সাথে কি সংসার করবি না? আমি তোর সাথে সংসার করবো না। হে
তুমি কি সংসার করবে? আমি তোমার সাথে সংসার করবো না, আমি থাকবো না তোমার সঙ্গে জুয়ারুর সাথে, আমি চলে যাব, চলে যাব, দেখে নিও।
বাড়া, আর তুই বাড়া, যা যা, তুই চলে যা।
তোমার তো ফালতু ছেলের সঙ্গে আমিও আর থাকবো না, যেখানে বউ বউকে বোঝে না, আমার সব কিছু শেষ করে দেয়, তার সঙ্গে আমি আর থাকবো না, আমি থাকবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাবি, আপনার মার মতো দেখলাম। হ্যাঁ,
হ্যাঁ,
কি বলিস?
আসসালামু আলাইকুম।
আম্মা আসসালামু আলাইকুম।
মা, তো তুমি
কেমন আছো বাবা?
ওরে আমার মা, কেমন আছো?
ভালো?
ওয়ালাইকুম আসসালাম। রিপন, ভালো আছো তুমি? তুমি কেমন আছো?
বাবা ভালো আছো তুমি?
হ্যাঁ মা।
কিরে মা, তোর তোকে যেন কেমন লাগছে। আর জামাইয়ের কপালে কালি কেন? তোমার হাতে কালি।
না
হ্যাঁ
আরে ও কাজ করতেছিল তো, এই জন্য লেগে গেছে আর কি।
মিলন, এই রোদের মধ্যে না বসুক। আব্বা আম্মা চলেন ভিতরে গিয়ে কথা বলি।
না বাবা, ভিতরে বসবো না, আমরা যে কাজে আসছি কথাগুলো বলেই চলে যাবো।
হ্যাঁ ভিতরে চল।
এই বলো, তুমি বলো বলো বলো।
মা, তোকে যেন কেমন লাগছে। আর তাছাড়া কেমন সব অগোছালো, কেন কিছু হয়েছে মা?
না মা, আমি একদম ঠিক আছে, আমি অনেক ভালো আছি মা, আমাকে নিয়ে টেনশন করিও না, আমি ভালো আছি।
তোরা ভালো থাকলেই তো আমি ভালো থাকবো মা, তোরা সুখে থাকলে।
হ্যাঁ
তার যে জন্য আসছি মা। শোন, আগামীকাল আমাদের বাসায় একটা অনুষ্ঠান হবে, তোরা সবাই মিলে আসবি।
মা, এই তো দুদিন হলো তোমার বাসায় দাওয়াত খেয়ে আসলাম, আবার কিসের দাওয়াত মা?
আরে আয় আগে, তখন বুঝতে পারবি। তোদের জন্য সারপ্রাইজ আছে, তোমরা কিন্তু সবাই আসবে।
আচ্ছা
আসিও মা। মা কালকে কিন্তু সকাল সকাল আসতে হবে, দেরি করা যাবে না।
আচ্ছা মা,
তাহলে বাবা কাল সকাল সকাল আসিও, তোমরা সবাই আসবা।
আচ্ছা ঠিক আছে।
আর তুমিও আসবা কিন্তু বাবা, তোমার বন্ধুকে অবশ্যই নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, কিন্তু এক গ্লাস শরবত অন্তত খেয়ে যাও না।
আরে না না, এত ব্যস্ত হবে না তো।
হ্যাঁ
এ বাড়িটা কি শুধু তোমার না আমারও? তোমার বাড়ি আমার বাড়ি একই বাড়ি।
জি।
তোমরা কালকে অবশ্যই আসবে, কোনো রকমের ভুল করবে না। আর বাবা তুমি কিন্তু অবশ্যই আসবে, মিস করিও না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আসি
আচ্ছা এই চলো।
খাওয়া দাওয়া করলে না মা?
আসি আসি বাবা। না মা।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, সাবধানে যাও।
না না মা, আচ্ছা আসি কিন্তু। হ্যাঁ ঠিক আছে, খোদা হাফেজ। আচ্ছা মা।
এই মাগি, তুই বললে আমার সংসার করবি না, আমার বাড়িতে থাকবি না, তোর বাপ আসলো তোর মা আসলো, কই গেলি না তো? গেলি না কেন বল, কেন গেলি না?
শোনো শোনো, দাঁড়াও, আমি তোমার মতো অমানুষ না। যদি অমানুষ হইতাম তাহলে আমি আমার বাবা মাকে সব সত্য কথা বলে দিতাম। শোনো, তুমি আমার স্বামী, তারপরে আমার বাবা মার কাছে তুমি তাদের সন্তান, তুমি তাদের ছেলে। আমি তোমার এই নষ্ট চরিত্র তাদের কাছে তুলে ধরতে চাইনি, বোঝো নাই?
ধন্যবাদ ভাবি আপনাকে। আসলে আমি আপনাকে কি বলবো রিপন, তোকে একটা কথা বলি, তুই কি জানিস সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই? কিন্তু তুই মনে হয় মানুষ হইতে পারিস নাই। এই মেয়েটা একটু আগে তোর সঙ্গে যা করলো বা তুই তার সঙ্গে যা করলি, এত কিছুর পরেও তার বাবা মা বাড়িতে আসছে, একটা বারের জন্য কিন্তু বুঝতে দেয় নাই যে তার সংসারে কতটুকু অশান্তি করতেছিস তুই, বা এই মেয়েটা যে এই বাড়িতে ভালো নাই বা তোর কাছে ভালো নাই, সে কিন্তু বুঝতে দেয় নাই। আমাদের সমাজে এমনও নারী আছে যারা স্বামীর সংসারে একটু পান থেকে চুন খসলেই বাবার বাড়ির লোকজনের কাছে, বাবার কাছে, মার কাছে, আত্মীয় স্বজনের কাছে ওই স্বামীর নামে, ওই ছেলের নামে অভিযোগের বাক্স খোলে। ও ভালো নয়, ওর সঙ্গে থাকা যাবে না, ওর সঙ্গে থাকলে জীবন শেষ, এরকম অনেক অভিযোগ কিন্তু তারা করে। তুই একটাবার দেখ তো, এত কষ্ট দুঃখ সহ্য করার পরেও সে কিন্তু তার বাবা মাকে একটিবারের জন্য বুঝতে দেয়নি যে তুই কতটা খারাপ করতেছিস তার সাথে। স্যালুট ভাবি আপনাকে। আপনার মতো প্রত্যেকটা নারী যদি তার স্বামীর সংসারটাকে এভাবে নিজেদের মতো করে নিজের মতো করে ভাবে না, তাহলে কোনো সংসারে কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকবে না। হ্যাঁ, দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবেই, এটা চিরদিন নিত্য সঙ্গী মানুষের। কিন্তু তার মানে এই নয় নিজেদেরকে বিসর্জন দিয়ে নিজেদেরকে অস্তিত্ব বিলীন করে থাকতে হবে। আমি তোকে অনেকদিন বলছি, অনলাইন জুয়া এটা ভালো জিনিস নয়। এই জায়গাতে লোভে পড়ে মানুষ সর্বস্ব হারায়। কেন, তোর কি শহীদের কথা মনে নাই? আরে চরের গ্রামে শহীদের কথা তোর মনে নাই?
হ্যাঁ মনে আছে।
সরকারি চাকরি করে, সেই সুবাদে এলাকার সমস্ত লোকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সুদে নিছে সে, নিয়ে সব এই অনলাইন জুয়ায় হারছে। আজকে তার শ্বশুর বাড়িতে শান্তি নাই, নিজের বাড়িতে শান্তি নাই, এবং মান সম্মান তো নাই। তারপরে তুই কেন করিস এগুলা? তুই যদি আমাকে বন্ধু মনে করিস, আমি তোকে একটা উপদেশ দেব না, একটা আদেশ করব। তুই জানিস, শাসন করা তারই সাজে সোহাগ করে যে। আমি তো তোকে ভালোবাসি, তাহলে তোকে শাসন করার অধিকার আমার আছে।
হুম
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে শুনলাম তোদের বাড়িতে চিল্লে চিল্লি, ভিতরে এসে তো দেখলামই কি হলো। তুই আজকে ভাবির কাছে সরি বলবি এবং আজকের পর থেকে তুই কান ধরে আমার সামনে তওবা করবি, ওয়াদা করবি, আর কোনোদিন অনলাইন জুয়া খেলবি না। ভাবি, আপনার কাছে আমার একটা অনুরোধ।
না ভাই,
আপনি যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে আসছেন সেদিন থেকে আমি কিন্তু আপনাকে ভাবির চোখে নয়, আমার বোনের চোখে দেখি। তো আমার বোনটা ভালো থাকবে সেই জন্য আমি যতটুকু যা করা দরকার আমি করব। এবার আমি শক্তভাবে তোকে বলছি, তুই যদি এই রাস্তা থেকে ফিরে না আসিস আমি তোকে দেখে নেব।
বন্ধু, শক্তভাবে বলতে হবে না, আসলে কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু।
হ্যাঁ
আমি আসলে অনলাইনে প্রথমে বেশ কিছু টাকা মারি, আমি দশ টাকা মারলে দশ হাজার টাকা আমি শেষ করে ফেলছি বন্ধু। আসলে তুই আমার চোখ খুলে দিছিস, আমি যদি এখন ঘুরে না আসি তাহলে ওই শহীদের মতো একসময় আমারও হবে।
হ্যাঁ,
তবে তুমি আমাকে ক্ষমা করে দেওয়া অথই, আমি বলতে বলতে বেশি বলে ফেলেছি। তোমার মতো বউ পাওয়া ভাগ্যের বিষয়। ও ঠিকই বলছে, আমি আর ভুল করব না। আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আর বন্ধু, আমি এই যে কানে ধরে বলতেছি, আমি ওয়াদা করতেছি।
আমার কাছে বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, আমি তোমার কাছেই বলি যে কানে ধরে আমি ওয়াদা করতেছি, আজকের পর থেকে যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকবো কোনোদিন এই অনলাইন জুয়া কেন, কোনো জুয়ার নাম আমি মুখে নেব না, কোনো আজে বাজে নেশার নাম আমি মুখে নেব না। এবারের মতো ক্ষমা কর বন্ধু, তুই একটু বল।
আর একটা কথা বলি ভাবি, শোনেন, আমরা সংসার জীবনে রাগের মাথায় অনেক সময় স্বামীকে ডিভোর্স দেব, তালাক দেব, এই সেই এগুলো বলে থাকি। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে ঝগড়া বিবাদের মাঝখানে যদি কোনো স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয়, কোনো স্বামী যদি স্ত্রীকে ডিভোর্স দেয়, সেটা কিন্তু ডিভোর্স হয়ে যায়। তাহলে আমরা এই ভুলগুলো কখনো করবো না। এই দেখ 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 কেমন ভয় পাইতেছে, দেখছস?
জি বুঝতে পারছি বন্ধু।
হ্যাঁ যা।
যা ভিতরে যা। আমি আ- ইয়া, ভালো কথা, ওই বিকেলে আসিস কিন্তু, বিকেলে আসিস। আর শোনেন, আপনার আপনার এই মহত্বের গুণটা যেন সারা জীবন ধরে থাক- ধরে রাখা যায়, ঠিক আছে? নেহা, যা, তুমি তোমার ভাবিকে একটু হেল্প করো, আর তুই যা ফ্রেশ হ, আমি আসতেছি।
আচ্ছা। আচ্ছা বন্ধু।
আসি, আমি ওখানে দাঁড়িয়ে আছি, তুই আয়।
আ- বাসায় আসিয়েন।
আচ্ছা ঠিক আছে, ওকে।